Sodepur এখন আর শুধুমাত্র শহরতলি নয়, শপিং হাব হয়ে উঠছে ধীরে ধীরে। কিন্তু শপিং করার মাঝে মাঝে আপনার চা প্রেমী সত্তাটি জেগে উঠলে চা খাবেন কোথায়? আসুন আপনাদের সন্ধান দিচ্ছি এমন একটি চায়ের দোকানের, যেখানে আপনারা পেয়ে যাবেন জল ছাড়া চা, মানে উৎকৃষ্ট খাঁটি দুধের তৈরি চা। sodepur স্টেশন রোডে সুপারমার্কেটের সামনে গোপালের জল ছাড়া চা বললে যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। মাত্র সাত টাকার বিনিময় আপনি পেয়ে যাবেন ছোট মাটির ভাঁড়, আর চোদ্দ টাকার বিনিময় পাবেন বড় মাটির ভাঁড়। এছাড়াও রয়েছে কাগজের কাপের সুবিধাও, যা মাত্র ছ টাকা। এছাড়াও পনেরো টাকার বিনিময়ে খাঁটি দুধে তৈরি কফিও ট্রাই করতে পারেন। চা কফি ছাড়াও রয়েছে হরেক রকম মুখরোচক টিফিনের সম্ভার। তাহলে কি ঠিক করলেন, কবে যাচ্ছেন sodepur এ গোপালের জল ছাড়া চায় তৃপ্তির চুমুক দিতে?